আপনারা আমাদের মনোয়ারা এগ্রো থেকে সার নিতে পারেন। আশা করছি আপনারা সবাই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখবেন অর্গানিক কৃষি নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি ওসমান সরকার নাহিদ। তো আজকে আমাদের একটা অর্ডার আছে চট্টগ্রামে, তো সেই জন্যই আমরা আজকে বস্তা প্যাকিং করতেছি। মূলত আমাদের ক্লায়েন্ট আজকে আমাদের কাছে এক বস্তা সার চেয়েছেন স্যাম্পল টেস্ট করার জন্য। আর ওইদিকে আমাদের খামারের আঙ্কেলটি বস্তাগুলো সব রেডি করতেছে। আসলে আজকে আরো দুই একটা ডেলিভারি আছে তো। আর এটি হচ্ছে আমাদের কেঁচো খামার, যেখানে কিনা আমরা প্রতি মাসে তিন টন সার উৎপন্ন করতে পারি। আর এই ছোট রুমটি হচ্ছে আমাদের সার নেটিং করার রুম, এখানে আমরা সার নেটিং করে থাকি। আমরা বর্তমানে কোনো মেশিন ব্যবহার করছি না, আমরা ম্যানুয়ালি হাত দিয়েই সার নেটিং করি। দেখুন আমাদের সারগুলোর কোয়ালিটি কতটা ভালো, সারগুলো কিন্তু অনেক ঝুরঝুরে। আর এগুলো হচ্ছে আমাদের ফেলে রাখা গোবর, যে গোবরগুলোকে আমরা গ্যাস মুক্ত করছি, কারণ গ্যাসযুক্ত গোবর খামারে দিলে কেঁচো মারা যাওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু অবশ্যই দেশি গরুর গোবর ব্যবহার করি। আর ওদিকে আমিও মোটামুটি রেডি হয়ে একদম বসে আছি। আর এইদিকে রিক্সাতে আমাদের সারের বস্তাটাও রেডি। আশা করি আমাদের ক্লায়েন্ট সার পেয়ে খুবই খুশি হবেন। এটি হচ্ছে আমাদের তাজহাট স্কুল মোড়। আমাদের খামার কিন্তু তাজহাট স্কুল মোড় থেকে দুই মিনিটের দূরত্বে, পায়ে হেঁটে দুই মিনিটে আসতে পারবেন। আমরা মূলত আজকে ডেলিভারিটা করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের রংপুরের শাপলাতে অবস্থিত। এটি হচ্ছে রংপুরের কুরিয়ার সার্ভিসের শাখা। দেখুন কত মানুষ কত ধরনের মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসে এসেছে। আর এই যে এটি হচ্ছে আমাদের সারের বস্তাটি। আলহামদুলিল্লাহ আমাদের সারের বস্তাগুলো চট্টগ্রাম যাওয়ার জন্য একদম রেডি।
তো আসলে আপনাদের যাদের যাদের সার দরকার তারা কিন্তু আপনারা আমাদের মনোয়ারা এগ্রো থেকে সার নিতে পারেন। আমাদের কিন্তু সারের কোয়ালিটি অনেক ভালো। তো যেমনটা আপনারা দেখলেন যে আমরা আসলে সাকসেসফুলি ডেলিভারি কমপ্লিট করলাম এবং আমাদের এই ক্লায়েন্ট যিনি চট্টগ্রামে মালটা নিল, তারা কিন্তু আসলে এটা জাস্ট স্যাম্পল হিসেবে নিল। ওরা জাস্ট লোকাল মার্কেটে যে মালটা কিনে, যে ভার্মি কম্পোস্টটা কিনে, সেটা আসলে একটা লো কোয়ালিটির একটা সার, ঠিক আছে? তো ওই সারে নাকি ওরা মানে স্যাটিসফ্যাকশন ফিল করে না, that is why আমাদের সারটা অর্ডার করলো। সার দিয়েছি আমরা দুই দিন আগে এবং এই ফেস ক্যাম রেকর্ডটা আমি দুই দিন পরে করতেছি। তো ক্লায়েন্ট আমাদের প্রোডাক্টটি হাতে পেয়ে অনেক খুশি হয়েছে এবং উনি আরো পঞ্চাশ বস্তা সার অর্ডার করলো আমাদের মনোয়ারা ভার্মি কম্পোস্টে। তো সবাই দোয়া করবেন এবং এরকম যারা কোয়ালিটি সম্পূর্ণ ভার্মি কম্পোস্ট খুঁজতেছেন আপনাদের ছাদ কৃষির জন্য, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের প্ল্যান্টটি কিন্তু রংপুর তাজহাট স্কুল মোড়ে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আপনাদের ছাদ কৃষি নিয়ে। আশা করছি আপনারা সবাই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখবেন অর্গানিক কৃষি নিয়ে এবং এই অর্গানিক কৃষির জন্য কিন্তু ভার্মি কম্পোস্টের মতো যেগুলো জৈব সার আছে সেগুলো কিন্তু খুবই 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 উপকারী। ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।